হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? অনেকদিন পরে লাইভে আসলাম, দেখা যাক কে কে লাইভে জয়েন করে। যদিও এখন লাইভে আসার সময় না, বাট আজকে আমার কাজ বন্ধ হয়ে গেছে, তাই বাড়িতেই আছি। তো তাই ভাবলাম অনেকদিন চ্যানেলটা অন করা হয়নি, ওই জন্য একটু লাইভে আসি। তো যারা যারা এখন ফাঁকা আছো অবশ্যই লাইভে জয়েন করো। 3 মাস হয়ে গেছে চ্যানেল থেকে দূরে আছি, আমার চ্যানেলে কোনো ভিডিও বা কোনো রকমের পোস্ট করতে পারিনি, কারণ কাজের জন্য। দেখতেই পাচ্ছ আমার নিউ গেট আপ, চুল পুরো কেটে ছোটো ছোটো করে দিয়েছি। আর এতটাই গরম, বাড়িতে আছি, পুরোটা ঘেমে যাচ্ছি, পাখা চলছে দেখতে পাচ্ছ, ফ্যান চলছে, তবুও ঘেমে যাচ্ছি। তো তাড়াতাড়ি লাইভে জয়েন করো, কতজন লাইভে জয়েন করে দেখি। অনেকদিন যেহেতু চ্যানেলে কোনো ভিডিও বা কোনো রকমের পোস্ট বন্ধ ছিল, তার জন্য চ্যানেলের রিচটা ডাউন হয়ে গেছে। তো চলো তাড়াতাড়ি লাইভে সবাই জয়েন করো, দেখি কতজন আমাকে মনে রেখেছো আর আমার এই ফানি চ্যানেলটা কতজন ফলো করো দেখি। যেহেতু আমি বাঙালি, তাই বাংলায় কথা বলতে ভালোবাসি। ফার্স্ট টাইম ভাবতাম, যখন নতুন ইউটিউব চ্যানেল খুলেছিলাম, ভাবতাম যে হিন্দিতে কথা বললে হয়তো ভালো হবে, কিন্তু ভাবলাম যে যেহেতু আমি বাঙালি, তো বাংলায় কথা বললেই আমার মনে হয় ভালো হবে, সবাই বুঝতে সুবিধা হবে যারা বাঙালি সাবস্ক্রাইবার আছে। আমি যখন ইউটিউবে ভিডিও ছাড়া বন্ধ করে দিয়েছিলাম প্রায় 3 মাস আগে, তখন সাবস্ক্রাইবার ছিল 3500 সামথিং, এখন 4200 সাবস্ক্রাইবার হয়ে গেছে। জানি না এতটা ভালোবাসা দিয়েছো, 3 মাস ভিডিও ছাড়িনি। যেহেতু আমি যে তোমরা যারা সাবস্ক্রাইব করেছো অবশ্যই জানো যে আমি যেগুলো ফানি ফানি ভিডিও হয় ওগুলোতেই জাস্ট ফেস রিভিল করি, আর নিজে কিছু কিছু বানাই মাঝে মাঝে সময় পেলে। তো যারা যারা লাইভে এসছো সবাইকে অসংখ্য ধন্যবাদ। এখন দেখতে পাচ্ছি যে 45 জন লাইভে আছে। হ্যাঁ ভাই, হ্যালো ভাই। ভাই তোমার বাড়ি কোথায় যে কমেন্ট করেছো?
जो भाई कमेंट किया वो हिंदी उसको आता है क्या बंगाली आता है, कमेंट करना, ठीक है। आपको हिंदी आएगा तो हम हिंदी में बात करेगा और बंगाली आएगा तो मैं बंगाली में बात करेगा, ठीक है। हेलो नीतीश भाई, आप लोग कैसे हो? तो जल्दी जल्दी कमेंट करो जो जो लाइव में आ गया। হিন্দিতে কথা বলছি কেন? ওকে ভাই, বাঙালি ভাই, ঠিক আছে। ভাই তোমার বাড়ি কোথায় অবশ্যই কমেন্টস করে জানাবে। Hi, where are you? अरे भाई साहब, सच में इतना आदमी आ गया। अरे भाई साहब, सब लोग कैसे हो? সবাই যদি বাঙালি হও অবশ্যই কমেন্ট করবে। আমিও বাঙালি, আমি ওয়েস্ট বেঙ্গলে ছেলে। আমি আপাতত এখন তামিলনাড়ু আছি। আর প্রায় 3 মাস হয়ে গেল আমি ইউটিউবে ভিডিও ছাড়তে পারিনি। অ্যাকচুয়ালি আমি ব্লগ চ্যানেল আছে, ব্লগিং চ্যানেল আমার, আমি ওটাতেই কন্টিনিউ কাজ করতাম, কিন্তু আমার একটু পার্সোনাল সমস্যার জন্য আমি তামিলনাড়ু চলে এসেছি। আর এসে এখানে এই ফানি ভিডিও মাঝে মাঝে সময় পেলে, কারণ ওই সত্যি কথা বলতে ওই ফানি ভিডিও বানাতে কোনো সময় লাগে না, ঠিক আছে। ওতে জাস্ট আমি ফেস রিভিল করি, মানে এই যে চ্যানেলটা আমি লাইভ করছি এটাতে জাস্ট কাজের ফাঁকে ফাঁকে আমি ফেস রিভিল করি, কারণ আমি যে ব্লগিং চ্যানেলটায় ব্লগ ভিডিও বানাতাম সেটা বানাতে গেলে অবশ্যই তাই তাতে সময় দিতে হবে, তো আমি সেই সময়টা পাই না। তার জন্য এই একটা নতুন চ্যানেল, এই যে চ্যানেলটা আমি তামিলনাড়ু এসেছি, এসে এখান থেকেই ভিডিও ছাড়া শুরু করেছি। আর এখানে ভিডিও ছেড়ে আমি 4000 সাবস্ক্রাইবার আমার হয়ে গেছে, আমি খুব খুশি। যারা যারা আমাকে সাপোর্ট করেছো অবশ্যই এইভাবে সাপোর্ট করো, যেন তোমাদের ভালোবাসাতে আমি খুব তাড়াতাড়ি বাড়ি চলে যেতে পারি। আর এই তামিলনাড়ু সত্যি বলতে পার্সোনাল সমস্যার জন্যই আছি, নাহলে কবে হয়তো বাড়ি চলে যেতাম। দেখতে পাচ্ছ অবস্থাটা, দেখতে পাচ্ছ তোমরা। আচ্ছা তুমি কোথা থেকে ভাই? ওবায়দুর রহমান, আমি আপাতত এখন তামিলনাড়ু আছি, ত্রিপুরে, বাট আমার বাড়ি হচ্ছে ওয়েস্ট বেঙ্গল। যারা বসিরহাট নাম শুনেছো, বসিরহাটের মধ্যে আমাদের থানা হাড়োয়া। তোমার ভাই বাড়ি কোথায় যদি কমেন্ট করে বলো, অবশ্যই খুশি হব। আজকে আমি বাড়িতে আছি, আমার কাজ হয়নি, কাজটা বন্ধ হয়ে গেছে। সকালবেলা 6টার সময় কাজে গিয়েছিলাম, এসেছি 10টা 10:30টার দিকে। কাজ হওয়ার কথা ছিল সন্ধ্যে 6টা পর্যন্ত, ঠিক আছে। আজকে লস হয়ে গেছে, ওই জন্য মনটা খারাপ। জাস্ট হ্যালো ভাই, ব্রাদার্স গেমিং, হ্যালো ভাই। জাস্ট রুমের অবস্থাটা দেখো, কেমনভাবে রুম ছড়িয়ে ছিটিয়ে আছে। সে একবার রুমটাকে গোছাইও নি, দেখতে পাচ্ছ কি অবস্থা, কি অবস্থা দেখতেই পাচ্ছ তোমরা, কেমনভাবে রুমটা অগোছালো পড়ে আছে, দেখলেই বুঝতে পারবে। ঠিক আছে, আমার ভগবান, এই যে দেখতে পাচ্ছ এতটুকু ঘর তামিলনাড়ু ভাড়া নিয়ে আছি, কিন্তু আমার ভগবান আমার মাথার উপরে আছে, দেখতেই পাচ্ছ তোমরা। অগোছালো হয়ে পড়ে আছে, কিছু করার নেই, কারণ সময় পায় না, এতটা কাজের চাপ। আর আমার ইচ্ছে থাকলেও আমি ইউটিউবে লাইভে আসতে পারি না, কারণ সময় পাই না। আজকে 3 মাস আমি ইউটিউব থেকে দূরে আছি। আর আমার যে ব্লগিং চ্যানেল, আমি পুরো 1 বছর হয়ে গেছে, 1 বছর ওটাতে আমি ভিডিও ছাড়তে পারি না। কারণ সত্যি কথা বলতে ব্লগিং চ্যানেল আমি যেহেতু ফুড ব্লগ দিতাম, কোথাও ঘুরতে গেলে সেগুলো ব্লগ করে ভিডিও ছাড়তাম, কিন্তু এতটাই কি বলবো, এতটাই সমস্যার মধ্যে পড়ে গেছি যে কাজ না করলেই নয়, এরকম একটা প্রবলেম। তার জন্য আমি সব ছেড়ে ছুড়ে দিয়ে একেবারে তামিলনাড়ু চলে এসেছি। কিছু করার নেই ভাই। যারা যারা কমেন্ট করছো, আইদুর রহমান, তোমার বাড়ি কোথায় যদি কমেন্ট করে বলো, অবশ্যই খুশি হব। ব্রাদার্স গেমিং, তোমার বাড়ি কোথায়? আমি চেষ্টা করবো প্রতিদিন লাইভে আসার, যদি সময় পাই, কারণ সত্যি কথা বলতে কাজের এতটাই চাপ। আর বাইরে যারা থাকো অবশ্যই বাড়ি ছেড়ে, অবশ্যই তারা জানো যে বাইরে থাকলে কাজ করতে হয়, প্লাস কাজের কাজ ছাড়াও অনেক কিছু এক্সট্রা কাজ থাকে। যেহেতু এখানে সমস্তটাই নিজেদেরকেই করেই খেতে হয়, রান্নাবান্না থেকে শুরু করে কাজ। তারপরে তামিলনাড়ুর সমস্যা সব থেকে বেশি, তার জন্য জলও ধরে রাখতে হয়, অনেক সময়। তো সেটা কন্টিনিউ করার পরে আসলে ইংলিশ আমার জন্য সহজ, আসলে ইংলিশ স্পিক আমার জন্য সহজ। বাংলাদেশ, তুমি কি মুসলিম? না না ভাই, মুসলিম না, আমি বাঙালি, আমার জাতি হিন্দু। আমি অ্যাকচুয়ালি চুলটা কেটেছি নিজেই ট্রিমার দিয়ে, ঠিক আছে। আর এতটা গরম পড়েছিল, কাজ করতাম যেহেতু খুব সমস্যা হতো, তার জন্য নিজেই ট্রিমার দিয়ে চুল কেটে নিয়েছি, কারণ চুলটা অনেকটা বড় বড় হয়ে গেছিলো। আর সত্যি কথা বলতে সিমেন্ট বালির কাজ করি তো, রাজমিস্ত্রির কাজ করি, সিমেন্ট বালির কাজ করি। তো সিমেন্ট বালি প্রতিদিন মাথায় ভর্তি হয়ে যায়, ওগুলো এসে শ্যাম্পু করা, প্রতিদিন শ্যাম্পু করলে ঠান্ডা লেগে যায়। আর আমার একটু ঠান্ডার সমস্যা আছে, যেহেতু সন্ধ্যেবেলা করে স্নান করতে হয় ওই কাজ করলে, তো তার জন্য আমি ইচ্ছে করেই এত ছোটো চুল করে নিয়েছি। চুলটা যখন কাটি অনেকেই অনেক কিছু বলেছে যে মানে এখানে সেলুনে যেহেতু চুল কাটতে 150 টাকা করে নেয়, তো অনেকেই বলেছে টাকার জন্য নিজে নিজে চুল কেটে নিয়েছি। তাতে আমার কোনো প্রবলেম নেই, যে যা খুশি বলতে পারে, এটা আমি হাসি মানে নিয়ে নিয়েছি, কারণ আমার সমস্যা আমি নিজেই জানি। Okay, thank you. Aidur Rahman বলছি ভাই, আইদুর রহমান, তোমার বাড়ি কোথায়? তোমার বাড়ি কি বাংলাদেশে? Hello brother Aidur Rahman, you from? আরে ভাই, এখন বেড়াতে যাওয়ার মতো সিচুয়েশান নাই, কারণ আমি বাড়িতে নেই। যেহেতু আমি বাড়িতে যাব কবে নিজেই জানি না, কারণ আমি এসেছি জানুয়ারি মাস থেকে কাজ করছি এখানে, আর 2023 সালের ডিসেম্বর মাসে 28 তারিখে এসেছি। জানুয়ারির 1st জানুয়ারি থেকে কাজ করছি, সবে 6 মাস হয়েছে। 2024 সাল শেষ করে 25 সাল পড়লে তবে ভাববো যে কবে বাড়িতে যাব, হয়তো আবার চলে আসতে পারি, কারণ প্রবলেমটা একটু বেশি আছে। কারণ যেহেতু ইউটিউবে ভিডিও, আমি ব্লগিং ভিডিও ছাড়তাম, আমার ইচ্ছা আছে যে আমি ইউটিউব থেকে অনেক অনেক যারা অসহায় মানুষ, আমি যে প্রবলেমগুলোর মধ্যে থাকি, যে প্রবলেমগুলো সিচুয়েশানের মধ্যে আমি থাকি, সেই সব প্রবলেমগুলো যেসব অসহায় মানুষের হয় তাদের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছা আছে। জানি না, ভগবান যদি দিন দেয় অবশ্যই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব, কারণ আমারও খুব ইচ্ছা হয় এমন এমন মানুষদেরকে দেখি, তাদের থেকে তো অনেক অনেক ভালো আছি আমরা। হয়তো বাড়ি থেকে তামিলনাড়ু এসে কাজ করছি, বাট ভালো হয়তো জীবনযাপন করতে পারছি, কিন্তু রাস্তায় যাদেরকে দেখি অসহায়ভাবে একেবারে, তাদের বাড়ি নেই, ঘর নেই, খাওয়ার দুমুঠো ভাত নেই, সত্যি কথা বলতে খুব ইচ্ছে করে তাদেরকে হেল্প করতে, কিন্তু কিছু করার নেই। তো খুব ইচ্ছে আছে যে ইউটিউব থেকে কিছু করে তাদের পাশে দাঁড়ানোর। তো জানি না কতদূর কী করতে পারবো, ভগবান যদি দিন দেয়, মাথার উপরে যদি ভগবানের হাত থাকে, আমি আশা রাখি অবশ্যই আমি একদিন না একদিন কিছু করতে পারবো আর অসহায় মানুষের পাশে দাঁড়াতে পারবো, তোমরা যদি সাপোর্ট করো।
কাজ করা ভালো, তোমার চিন্তা ভালো। অবশ্যই ভাই, আমি সত্যি কথা বলতে আমার গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে করতেও আমি গ্র্যাজুয়েশান কমপ্লিট করতে পারিনি, কারণ ওই যে প্রবলেম। ফিফথ সেমিস্টারে আমি পড়াশোনা ছেড়ে দিয়ে ব্যাঙ্গালোরে চলে যাই। ফোর্থ সেমিস্টার কমপ্লিট মানে আর 6 মাস পড়াশোনা করলে আমার গ্র্যাজুয়েশনটা কমপ্লিট হয়ে যেত, কিন্তু আমি এতটাই সমস্যার মধ্যে সেটা সেই জায়গা থেকে আমাকে 6টা মাস আমি পড়াশোনা করতে পারিনি। বিএ মানে ব্যাচেলার অফ আর্টস কমপ্লিট হয়ে যেত, সেটাও আমি কমপ্লিট করতে পারিনি একটাই কারণে, সেটা হচ্ছে মানি আর পার্সোনাল প্রবলেম। তো আমি এটাই ভেবে নিয়েছি যে আমি যেখান থেকে পড়াশোনা ছেড়েছি আমি সেখান থেকে ইউটিউব চ্যানেলের দিকে ফোকাস দিয়েছিলাম, বাট আমি কাজের জন্য, কাজের এতটাই চাপ যে আমি ইউটিউব চ্যানেলটাকেও ঠিকঠাকভাবে প্রতিদিন যে আমি ভিডিও ছাড়বো সেরকম ছাড়তে পারিনি, কারণ কাজ না করলে হবে না, এটা হচ্ছে পরিষ্কার কথা। তো জানি না কবে আমি মানুষের পাশে, খুব ইচ্ছে আছে, ভগবান যদি দিন দেয় অবশ্যই। তোমরা যারা যারা কমেন্ট করছো অবশ্যই আমার একটা ব্লগিং চ্যানেল আছে, আর কমেন্টস করো। আমি 1 বছরের বেশি হয়ে গেছে ওই চ্যানেলটাতে ভিডিও, কারণ আমার ফোনে একটু প্রবলেম আছে, স্টোরেজ ফুল হয়ে যায়। ফোনের সমস্যার জন্য আমি নিজেই ভিডিও এডিট করতাম, নিজেই ভয়েস দিতাম, নিজে মানে টোটালি ইউটিউব চ্যানেলের টোটালটাই আমি করতাম। কিন্তু আমার ফোনের সমস্যার জন্য এডিটিং করতে পারি না, আমি কাইনমাস্টার এডিট করতাম, তো ফোন স্টোরেজ ফুল হয়ে যায়, তার জন্য আমি একটা যে ভালো দেখে ফোন নেবো সেটাও নিতে পারিনি। তো নেবো, অবশ্যই নেবো, কবে নেবো জানি না, কিন্তু যখন ইউটিউবে নামবো একেবারে ভালোভাবে নামবো। তামিলনাড়ু আসা খুব ইচ্ছে আছে, মানুষের পাশে দাঁড়াবো। জানি না সেই দিনটা কবে আসবে, হয়তো 5 বছর পরেও আসতে পারে, কিন্তু অবশ্যই অসহায় মানুষের পাশে দাঁড়ানোর খুব ইচ্ছে আছে। আমি যে সমস্যাগুলো, যে প্রবলেমগুলো সলভ করছি, যে প্রবলেমগুলো ফেস করছি, সেই সমস্যাগুলো কিছুটা হলেও আমি তাদের পাশে দাঁড়িয়ে সাহায্য করার চেষ্টা করব। যারা যারা লাইভে আছে অবশ্যই কমেন্টস করবে তোমাদের বাড়ি কোথায়, তোমাদের না আর তোমরা কোথা থেকে বলছো, ঠিক আছে? হয়তো আমার কথাগুলো কার কি লাগছে জানি না, তবু মনের কথা তোমাদের সাথে শেয়ার করলাম। হয়তো আজকে 3 মাস পরে লাইভে আসলাম, আবার হয়তো 3 মাস পরে লাইভে আসতে পারি, কারণ সময় হয়তো নাও পেতে পারি, বা যদি সময় পাই অবশ্যই আমি লাইভে আসার চেষ্টা করব।
জানি না আজকে কাজটা বন্ধ হয়ে গেছে, মানে আমার সত্যি কথা বলতে মন মেজাজ একদম ভালো নেই। একদিন কাজ বন্ধ হয়ে যায় মানে লস হয়ে যায়, আর বাইরে এসে বাড়ি থেকে তামিলনাড়ু এসে একদিন কাজ বন্ধ হয়ে যায়, বুঝতেই তো পারছো। তো মন মেজাজটাও ভালো নেই, তার জন্য বাড়িতে আছি, ভাবলাম একটু লাইভে আসি, দেখা যাক কতজন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে এখনও পর্যন্ত মানে আমার পাশে আছে, তার জন্য আমি লাইভটা অন করলাম। অনেকেই কমেন্ট করেছে দেখতে পাচ্ছি, খুবই ভালো লাগলো। এই চ্যানেলটা জাস্ট সত্যি কথা বলতে বানানো, আমার যে ব্লগিং চ্যানেল আছে ওই ব্লগিং চ্যানেলে আমার এই চ্যানেলে যে সাবস্ক্রাইবার আছে তাদেরকে ওই ব্লগিং চ্যানেলে নিয়ে আসার জন্য, কারণ ব্লগিং চ্যানেলটা অনেক দিন হয়ে গেছে ভিডিও ছাড়তে পারিনি, ঠিক আছে? তো ওই চ্যানেলটা পুরো রিচ ডাউন হয়ে গেছে, আর বুঝতেই তো পারছো মানে কাজের জন্য বাড়ি একটা ব্লগ ভিডিও বানাতে গেলে তোমরা যারা ব্লগিং ভিডিও দেখো, এখন বেশিরভাগ ব্লগিং ভিডিও চ্যানেল বেশিরভাগই হয়ে গেছে, যারা ব্লগিং দেখো তারা অবশ্যই জানো যে একটা ব্লগ ভিডিও শ্যুট করতে গেলে কতটা সময় দিতে হয়, তার পিছনে এডিটিং করতে হয়, ভাবতে হয়, ভয়েস ওভার করতে হয়, কোথাও ঘুরতে গেলে সেগুলো মানে ফুড ব্লগ করলে অনেক রকমের সমস্যা আছে, তো সেটাতে করতে গেলে তো সময় অবশ্যই দিতে হবে। তো তার জন্যই সময় দিতে পারি না বলেই আমি পুরো একদম এক বছর হয়ে গেছে, পুরো পাক্কা এক বছর হয়ে গেছে আমি আমার ব্লগিং চ্যানেলটা ভিডিও ছাড়তেই পারিনি। তো যারা যারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রেখেছে, আমার খুব ইচ্ছা আছে আমি এই চ্যানেল থেকে আমার যে সাবস্ক্রাইবার আছে, যে বন্ধুরা আছে, আমি আমার ব্লগিং চ্যানেল নিয়ে যাব। আশা রাখছি ওই ব্লগিং চ্যানেল থেকে আমি কিছু করে অবশ্যই অসহায় মানুষের পাশে দাঁড়াবো, খুব ইচ্ছে আছে। জানি না সেই ইচ্ছেটা পূরণ করতে পারবো কি না। তোমরা যারা আমাকে সাপোর্ট করছো, আমার ওই চ্যানেলকে অবশ্যই সাপোর্ট করো। আমার সেকেন্ড চ্যানেল মানে আমার যে ব্লগিং চ্যানেল, আমি ফার্স্ট যে চ্যানেলটা ওপেন করেছিলাম, চ্যানেলটার নাম হচ্ছে মাম্পি প্রদীপ লাইফস্টাইল। আমি আর একবার বলছি, আমি কমেন্টে পিনও করে দিচ্ছি। কমেন্টে কমেন্টে খুঁজে পাচ্ছি না কীভাবে কমেন্টে পিন করবো। ঠিক আছে, আমি আমার যে চ্যানেলটার নাম আমি কমিউনিটিতে পোস্ট করে দেবো, তোমরা অবশ্যই দেখে, আমি লিঙ্ক দিয়ে দেবো, ওখান থেকে অবশ্যই ভিজিট করো আমার ওই চ্যানেলটায়, আর অবশ্যই সাবস্ক্রাইব করো, ঠিক আছে? তোমরা যারা যারা লাইভে আসছো, তোমাদের বাড়িটা কোথায় একটু বলে গেলে অবশ্যই খুশি হব। অনেকে কমেন্ট করেছে দেখতে পাচ্ছি। এখন আপাতত লাইভে যারা আছো, অসহায় মানুষের পাশে দাঁড়ানো এটা খুবই ভালো কাজ, অবশ্যই ভালো কাজ, তার জন্যই তো চিন্তা ভাবনা করেছি। এই ইচ্ছেটা অনেক দিন থেকে আছে, আর অবশ্যই পূরণ করব। লাইভটাতে যারা যারা কমেন্ট করেছো, লাইক করেছো, তাদেরকে আমার মন থেকে খুবই ভালোবাসা। আমি এবার চেষ্টা করব যে প্রতিদিন সন্ধ্যেবেলা না হলেও কাজের ফাঁকে যদি সময় পাই অবশ্যই আমি লাইভে আসার চেষ্টা করব, আর তোমরাও জয়েন করো অবশ্যই। ছোট ভাই হিসেবে, বন্ধু হিসেবে অবশ্যই সাপোর্ট করো, ঠিক আছে? কারণ আমাদের পশ্চিমবাংলা ছেলেরা বেশিরভাগই দেখবে সব উচ্চ মাধ্যমিক, মাধ্যমিক দিয়েছে, অনেক নিচের লেভেল। যারা হাই লেভেলে আছে, একেবারে টপ লেভেলে, তারাও পর্যন্ত কোনো কাজ পাচ্ছে না পশ্চিমবাংলায়। কিছু করার নেই ভাই, একটা জিনিস মাথায় রাখতে হবে যে কাজ করে খেতে হবে, পরিষ্কার কথা। তো তার জন্যে কাজ করো, কাজ করলে অবশ্যই সাফল্য মিলবে। জীবনে সাফল্য মিলতে গেলে টার্গেট রাখতে হবে, জেদ রাখতে হবে, ধৈর্য ধরতে হবে, কষ্ট করতে হবে, তারপরেই তো সাফল্য। সাফল্য কি এমনি এমনি আসে? তো চলো, অনেক কথা হলো, সবাই ভালো থেকো। আর এবার আবার স্নান করতে যাব, মানে স্নান করতে যাব, স্নান করে এসে ভাত খেতে হবে। সবাই ভালো থেকো, আবার যদি সময় হয় অবশ্যই লাইভে আসবো। আজকে যেহেতু শনিবার, তো শনিবারে আমরা বড় ঠাকুরের বার করি, শনিবার নিরামিষ। সমস্ত আবার পরিষ্কার করতে হবে, গ্যাস থেকে শুরু করে টোটাল রুমটা পরিষ্কার করতে হবে, অনেক কাজ আছে। ঠিক আছে, সব কাজ কমপ্লিট করতে হবে যেহেতু বাড়িতে আছি। আর সন্ধেবেলা যদি টাইম পাই অবশ্যই লাইভে আসবো, তোমরা সবাই এসো, তোমাদের সাথে আবার জমিয়ে আড্ডা হবে, গল্প হবে। আর যারা যারা নতুন বন্ধু হয়েছো, হয়তো এখন সবাই কাজের মধ্যে আছো, এখন 50 জন লাইভে এসছে, এখন লাইভটা অন করেছিলাম, হয়তো সন্ধেবেলা, কারণ আমি লাইভ অন করলে আমি দেখেছি 200, 300, 400, 500 জন পর্যন্ত বন্ধুরা সব লাইভে জয়েন হয়ে যায় তাড়াতাড়ি। তো সন্ধেবেলা যদি লাইভে আসি, তোমরা সবাই লাইভে আসবে, ঠিক আছে? সবাই ভালো থেকো, টাটা।